বুখারী শরীফের হাদিসের ভিতর আসছে, যদি কোনো ব্যক্তিকে সাপে কাটে তার যদি বিষ হয়, কোনো ব্যক্তি যদি বিষ খায় আর এই আজওয়া খেজুর যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস করে যদি আজওয়া খেজুর খাওয়াই দেওয়া হয়, তার বিষটা পানিতে রূপান্তরিত হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। এই চোদ্দশত সাড়ে চোদ্দশত বছর পরে আসে আমাদের একজন দায়ী, সে ইহুদি খ্রিস্টানদের সাথে বসে, বেদিনদের সাথেও বসে, সে এরকম পাওয়ারফুল বিষ খেয়ে আজওয়া খেজুর খেয়েছে, ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এই সাড়ে চোদ্দশত পনেরোশত বছর পরে এসেও আজওয়া খেজুর খেয়েছে আর বিষ খেয়েছে। আল্লাহ তাআলা এই জামানাও এই বিষকে পানি করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আল কারীমে স্বাগতম।
আপনি কালিমাটা পড়েন। এইবার কিরিয়ে মিরে কাটি আল্লাহর কিরে, সত্যি বলতেছি বাঁচতে, এবার একটু মিথ্যা বলতেছি না। এইবার যদি তুমি এইটাই পারো পরীক্ষায় উত্তীর্ণ হতে, তাহলে এবার আমি তোমার কালিমা পড়বই পড়বো, মিথ্যা কথা বলতেছি না। শয়তানের কিরিয়ে মিরের কোনো ব্যাপার স্যাপার আছে? আমাদের এই জামানায় কিছু শয়তানের খালাতো ভাই তালাতো ভাই আছে না নাই? কত কিরিয়ে মিরে কাটে আবার সেই কথাই করে। কথা বলেন কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এইবার কি করছে শোনেন। এইবার গোশত বাদ দিয়ে বিচি নিয়ে আসছে, একটা খেজুরের বিচি, ওইটাকে পোড়াইছে ঠিক মতন। পোড়ায় আমাদের এই মাগুরা ঝিনাইদহ আঞ্চলিক ভাষায় বলে পোড়ায় কয়লা বানাই ফেলাইছে। কয়লা বোঝেন তো আপনারা? পোড়ায় কয়লা বানাই ফেলাইছে। পোড়ায় যখন কয়লা বানাই ফেলছে, পোড়ায় কয়লা বানানোর পরে ওইটাকে যদি মাটিতে রোপণ করা হয়, বপন করা হয়, ওর থেকে কি গাছ হওয়া সম্ভব? ওর থেকে কি গাছ হওয়া সম্ভব? এবারে বলছে ভাতিজা, এইটার থেকে যদি তুমি গাছ বানাই দিতে পারো, সত্যি কথা কিরে কাটিয়ে বলতেছি, এইবার মুসলমান হবই হব। তো আল্লাহ রসুল আবার আল্লাহর কাছে দোয়া করছে। তখন আল্লাহ তাআলা বলছে হযরত আলীকে ডাকো, হযরত সালমান ফার্সিকে ডাকো, ডেকে বলো এই সালমান ফার্সি, তুমি গাছ লাগানোর জন্য পরিবেশ তৈরি করো। তার মানে আমরা সিম গাছ, আলু গাছ ইত্যাদি ইত্যাদি লাগানোর জন্য তাওয়া তৈরি করি না, ওই যে খুঁচে যে লাগায় ওইটাকে তাওয়া বলে আমাদের স্থানীয় ভাষায়। তো উনাকে বলছে তুমি জমিটা সুন্দর পরিবেশ করো যাতে গাছ হয়। উনি পরিবেশ তৈরি করছে। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে তুমি পানি দিবা। আর আল্লাহর রাসূল নিজেই ওই হাটিকাকে এটাকে বপন করছে। বপন করার পরে ওনাদের দুইজনকে বলছে তোমরা পিছনের দিকে তাকাবা না, তোমরা পিছনের দিকে তাকাবা না, আমি যখন নির্দেশনা দেব তখন তোমরা পিছনের দিকে তাকাবা। শামায়েলের তিরমিজির ভিতরে এই হাদিস আসছে, বুখারী শরীফের ভিতরে এই হাদিস আসছে। আল্লাহ রসুল যখন বপন করে শেষ করেছে, ওনারা পানি দিয়েছেন। পানি দেওয়ার পরে আল্লাহ রসুল বলেন, এইবার তোমরা পিছনের দিকে তাকাও, তাকাইয়ে দেখো আল্লাহর খেলাটা কিরকম। ওনারা পিছনের দিকে তাকাইয়া দেখেন, লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলা ওইখান থেকে খেজুর গাছ তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে খেজুর গাছ থেকে খেজুর ধরে গিয়েছে, ওই খেজুরকে আজওয়া খেজুর বলা হয়। আল্লাহু আকবার। এরপরে বলছে, না, আমি তোমার কালিমা পড়বো না, তুমি বড় জাদুকার। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি আজওয়া খেজুর মানে পুরা খেজুর, সৌদি আরবের মনে হয় সব থেকে দামি খেজুর আজওয়া খেজুর, কি বলে সব থেকে দামি খেজুর আজওয়া খেজুর। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তিকে সাপে কাটে, তার যদি বিষ হয়, কোনো ব্যক্তি যদি বিষ খায়, আর এই আজওয়া খেজুর যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস করে যদি আজওয়া খেজুর খাওয়াই দেওয়া হয়, তার বিষটা পানিতে রূপান্তরিত হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এই চোদ্দশত সাড়ে চোদ্দশত বছর পরে আসে আমাদের একজন দায়ী, সে ইহুদি খ্রিস্টানদের সাথে বসে, বেদিনদের সাথেও বসে, সে এরকম পাওয়ারফুল বিষ খেয়ে আজওয়া খেজুর খেয়েছে, ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এই সাড়ে চোদ্দশত পনেরোশত বছর পরে এসেও আজওয়া খেজুর খেয়েছে আর বিষ খেয়েছে। আল্লাহ তাআলা এই জামানাও এই বিষকে পানি করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পারে কি পারে না? কথা বলেন, কথা ঠিক কিনা? এরপরে আল্লাহ রসুল এত কিছু করলেন, করার পরে যখন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যখন উনি এই দাওয়াত দিতে শুরু করলেন, যখন আল্লাহ রসুলের দৌড়ে লোক ভিড়তে শুরু করলো, তখন বাপ চাচারা বলল, মুহাম্মদকে আর দুনিয়াতে রাখা যাবে না। মুহাম্মদকে যদি দুনিয়াতে রাখি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দুনিয়াতে রাখি, তাহলে সে আমাদের ধর্ম, আমাদের বানানো ধর্ম, আমাদের দিনকে সে দুনিয়ার থেকে ধূলিসাৎ করে দেবে। অতএব তাকে দুনিয়াতে রাখা যাবে না।